আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি সিমের বিচির ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। আর এই সিমের বিচিটা কিন্তু আমার ফ্রোজেন করা ছিল, যখন এটা সিজন ছিল তখন আমি এটাকে ফ্রোজেন করে রেখেছিলাম। তো সেটা দিয়েই আজকে ডাল রান্না করব। চলুন দেখি কিভাবে রান্না করেছি। তো এখানে আমি সিমের বিচি নিয়েছি বেশ খানিকটা, তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো ফালি করা, এখানে 3-4টির মতো আছে, এটাও আমার ফ্রোজেন। আর আমি এখানে 6-7টির মতো কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুনের পেস্ট দিলাম সামান্য, দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়ি, সামান্য জিরার গুঁড়ি। এবার আমি পানি দিয়ে নিব, প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে নিব। দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে আমি চুলাতে হাই হিট দিয়ে রেখে দিলাম। যখন এটার বলক আসবে তখন আমি মৃদু আঁচ করে ঢেকে এটাকে রান্না করব। তো প্রায় 15-20 মিনিটের মতো আমি এটাকে রান্না করেছি। যখন সিমের বিচিটা এবং টমেটোটা একদমই সিদ্ধ হয়ে গেছে তখন আমি এটাকে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি 3 পিস মাছ দিয়েছি, মোটামুটি বেশ বড়। তো এবার আমি আবারও ঢেকে রান্না করব 5-7 মিনিটের মতো। এবার অন্য একটি চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নার তেল দিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিব এবার পেঁয়াজ রসুন কুচি এবং একটি শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছিলাম। এবার লালচে ব্রাউন করে ভেজে আমি সেই ডালটাকে ফোড়ন দিয়ে নেব। এবার আবারও খানিকটা নেড়ে চেড়ে আমি 3-4 মিনিটের মতো আবারও ঢেকে রান্না করব। ফাইনালি যখন ডালটা হয়ে গেল আমি চুলাটাকে বন্ধ করে দেব। এই ডালটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আসলে আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।